যে বং মিডিয়াকে ছেড়ে Angel Priya অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখন আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি।
বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে।
মানে যেরকম একটা কিছু হচ্ছে, ঠিক আছে। আর আমি চাই না যাতে আমি কথা বললাম তার জন্য ওদের কোনো ডিস্টেন্স দূর হোক বা কিছু হোক, ঠিক আছে।
Wake up to reality.
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইজ, আমি তোমাদের সকলকে জানাই মার্কাটারি ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিও মূল টপিক হচ্ছে ঢং মিডিয়া Angel Priya এবং তাদের মধ্যে ঢুকে গেছে ভাই তৃতীয় এক ব্যক্তি ভাই। এই নিয়ে চলছে ভাই তুমুল কন্ট্রোভার্সি। শোনা যাচ্ছে নাকি Angel Priya এবং ঢং মিডিয়ার মধ্যে ভাই ব্রেকআপ চলছে, ব্রেকআপ সিন চলছে। তাই ঢং মিডিয়া এখন কান্নাকাটি করে ভাই পোস্ট করছে।
যে যুগে একসাথে 4-5টা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
তার মধ্যে Angel Priya নাকি বিবাহ করে ফেলেছে অন্য এক পুরুষকে। এই নিয়ে কন্ট্রোভার্সি চলছে সোশ্যাল মিডিয়া। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো এটাকে আদৌ ঢং মিডিয়া এবং অ্যাঞ্জেল প্রিয়ার দোষ নাকি তৃতীয় এক ব্যক্তি ঢুকে তাদের মধ্যে ব্রেকআপ করাচ্ছে ভাই। এই সবটুকু জিনিস আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। তোমার ভিডিওটি লাস্ট অবধি দেখো। তার আগে বস, আমাদের ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করোনি কি করছে, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওর দিকে এগোনো যাক।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
তো গাইস, কন্ট্রোভার্সিটা মেনলি গাইস কোথা থেকে স্টার্ট হয়েছিল? কন্ট্রোভার্সিটা স্টার্ট হয়েছিল এই ভিডিওটা থেকে। এই মেয়েটি দাবি করে নাকি তার বয়ফ্রেন্ডের সাথে অ্যাঞ্জেল প্রিয়ার একটা রিলেশনশিপ আছে। এইটা নিয়ে ভাই ঢং মিডিয়া এবং তার গার্লফ্রেন্ড ভাই তুমুল এক কাণ্ডের মধ্যে পড়েছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দুধ কা দুধ পানি কা পানি প্রুভ করে দেবো এই কন্ট্রোভার্সিটা রিয়েল নাকি ফেক, নাকি bong media এবং অ্যাঞ্জেল প্রিয়াকে ঠকানোর জন্য শুধুমাত্র এই কন্ট্রোভার্সিটা করা হচ্ছে। ভিডিওটি লাস্ট অবধি দেখো, আজকে আমি দুধ কা দুধ পানি কা পানি সবটুকু জিনিস প্রুভ করে দেবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
কেন ভালোভাবে থাক না, এরকম করে অন্য মেয়েদের লাইফটাও নষ্ট করিস না, নিজের বয়ফ্রেন্ডের লাইফটাও নষ্ট করিস না, বা অন্য কোনো ছেলের লাইফও নষ্ট করিস না। এর থেকে ভালো, ঠিক আছে, বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে রেজিস্ট্রি করেছিস তো, বরকে ছেড়ে দিয়ে ডিভোর্স দিয়ে যা করার তুই করে বেড়া ভাই। কি।
তো গাইস, মেনলি ঘটনাটা ঘটেছে যে এই মেয়েটি যখন এই ভিডিওটি পোস্ট করার পর আমাদের bong media তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি পোস্ট করে। কারণ ভাই স্বাভাবিক ব্যাপার, তার গার্লফ্রেন্ড যদি অন্য কারো বয়ফ্রেন্ডের সাথে যদি কথাবার্তা কয়, স্বাভাবিক ব্যাপার একটা বয়ফ্রেন্ডের খারাপ লাগতেই পারে। ওই জন্য তার ভিডিওটি শেয়ার করার পর সেই ভিডিওটি bong media দেখার পর এখন বং মিডিয়ার প্রতিক্রিয়া।
যে যুগে একসাথে 4-5টা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
আরে ও ঢং মিডিয়া দাদা, তোমাকে অত চাপ নিতে হবে না, ঠিক আছে? আমাদের তো রন দাদা বলেই দিয়েছে।
দেখো বন্ধু, এরকম না ভেঙে পড়লে হবে না, ব্যাপারটা এরকমভাবে নিতে হবে, ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে।
আরে উজ্জ্বল দা, আমি ভাই মাঝে মধ্যে একটা কথা বুঝতে পারছি না, তুমি কি আদৌ কষ্ট পাচ্ছ নাকি এখন সিম্প্যাথি প্রিমিয়ার লিগ চলছে ভাই? তুমি তো ভাই ঢং মিডিয়া, তুমি তো সব কাজেই ঢং করো। একবার মাঞ্চু দাদার গান ঝেপে চুরি করে দিলে, দিয়ে বললে নাকি গানটা নিজেদের, মানে আবার এই সময় এই কেস। কি বলবো দাদা, সত্যি তোমার 9 যখন হয়নি আর 90 মারা কোনোদিন হবে না, ঠিক আছে?
ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না।
এই মারা, এই আমাদের উদ্ভট মামুনি বলছে কি রেজিস্ট্রি হয়ে গেছে না, আমরা সকলে সবকিছু জানি, বাট সবকিছু হয়ে গেছে সেটা তুমি কি করে জানলে? ও
24 ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে
এই যে এই মেয়েটি যে অ্যাঞ্জেল প্রিয়া নামে যে ডিফেম করছে, একটা কথা বলছে, এই মেয়েটির ভাই আদৌ কথাবার্তা কোনো ছিঁড়ি নেই। একবার বলছে রেজিস্ট্রি হয়ে গেছে, তাও কেন কথাবার্তা বলছে, আবার এই আবার একবার অন্য কথা বলছে। ভাই তোর মুখ না পাছা মাঝে মধ্যে বুঝতে পারছি না, কিন্তু তোর বয়ফ্রেন্ড তো অন্য কথা বলছে।
আর দিদির সাথে আমি উল্টাপাল্টা কোনো কথা বলিনি, এটা আমার কথা বিশ্বাস না হলে দিদিকে তুমি জিজ্ঞেস করে নিও। আর দিদি আমাকে ভাই ভাই করে কথা বললো, আমি ওকে বোন বোন করেও কথা বললাম, ঠিক আছে।
কি দিদি?
नहीं जानते ये सब जुबान।
এই মারা 2025 সালে আবার কি কেলোর কিত্তে দেখছ রে ভাই? এই বয়ফ্রেন্ডটা বলছে যে দিদি দিদি করে কিভাবে অ্যাঞ্জেল প্রিয়াকে সম্মান করছে, কিন্তু এর গার্লফ্রেন্ড বলছে এদের মধ্যে একটা অ্যাফেয়ার চলছে। আমার যেন মনে হচ্ছে এটা জাস্ট ফেম পপুলারিটি পাওয়ার জন্য। এরা তো ইউটিউব চ্যানেল থেকে নিজেরা ভাবে গ্রো হতে পারবে না, এরা মনে করছে অ্যাঞ্জেল প্রিয়া এবং ঢং মিডিয়ার নামে একটা বেশ চাবস চাবস করে একটা ভিডিও বানিয়ে দিয়ে আমাদের ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু তোদের একটা কথা বলে রাখি, তোদের এই সমস্ত মিথ্যা নাটক না আমরা ধরে ফেলেছি। দেখ তোরা বং মিডিয়ার নামেও খারাপ কথা বলছিস এবং অ্যাঞ্জেল প্রিয়ার নামেও খারাপ কথা বলছিস, যেটা আমি ধরে ফেলেছি। বাট বাদ বাকি ইউটিউবাররা দেখছি নাকি বং মিডিয়ার নামেই খারাপ কথা বলছে, বং মিডিয়ার নামে খারাপ কথা বলছে নাকি bong media অ্যাঞ্জেল প্রিয়াকে ছেড়ে দিতে, আবার অ্যাঞ্জেল প্রিয়া বলছে বং মিডিয়াকে ছেড়ে দিচ্ছে। সব দোষের মূলের কারণ হচ্ছে এই মেয়েটা আর এই ছেলেটা, এরা দুজনা চাল প্রচালিত করে এদেরকে ফাঁসাচ্ছে, সমঝা?
সবকিছুই হবে, আমি তো এই জিনিসটা পারবো না, তাই না? আর এই সেম জিনিসগুলো যদি আমিও করতাম সেও আমার সাথে থাকতো না হয়তো, কিন্তু তারপর আমি সহ্য করে নিয়েছি। আমি আমার দোষগুলো না মানছি যে আমিও দোষ করেছি, তাই বলে যে
আরে তোদের একটা কথা বলছি শোন, তোদের এই বয়সটা না বহু বছর আগে পার করে এসে গেছি। তুই কি বলছিস যে অ্যাঞ্জেল প্রিয়ার সাথে নাকি তোর নিজের বয়ফ্রেন্ডের একটা ভালো রিলেশনশিপ আছে ভাই কয়েক বছর থেকে, তাহলে তুই তোর বয়ফ্রেন্ডকে না জিজ্ঞেস করে তোরা নিজেদের মধ্যে না মিটমাট করে সোশ্যাল মিডিয়াতে চলে এসেছিস ভিডিও বানাতে, একজনের সংসার ভাঙতে। দেখ bong media এবং অ্যাঞ্জেল প্রিয়াকে আমরা বহুদিন ধরে চিনি এবং পার্সোনালি ভাবেও চিনি, বাট ওরা কোনোদিন এই সমস্ত ছ্যাবলামো করতে পারে না। তুই এবং তোর বয়ফ্রেন্ড একটা মানে ডাফট খেলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে গিয়েছিস এদের পোঁত চেটে, এটাই কিন্তু সঠিক, এইটাই রিয়েলিটি। বুঝলে বুঝপাতা, নালে মারা তেজপাতা।
भोसड़ी का साला कुछ भी करता है, लौड़े का बाल।
এই কলের মধ্যে কথা হলো, দিদি ভাই হিসেবে কথা হলো, ঠিক আছে। আমাকে মেসেজ করলাম, রিপ্লাই দিলাম। তো আমি কথা হলো এটাই যে আমি বললাম কীভাবে ভিডিও করবো, কীভাবে ভিডিও করলে একটু ভাইরাল হবো বা কিছু। দিদি আমাকে বললো যে এরকম এরকমভাবে ভিডিও করো, ঠিক আছে। আর
তুই যে কত বড় চুতিয়াপগামী সেটা প্রমাণ করবো। তুই কি বলছিস যে অ্যাঞ্জেল প্রিয়া আমাকে ভালোভাবে মেসেজ করছে, আমি অ্যাঞ্জেল প্রিয়া আমার দিদি হয়, কিন্তু তোর গার্লফ্রেন্ড কি বলছে না অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার বয়ফ্রেন্ড একটা ভালো রিলেশনশিপ আছে, ওরা ওদের মতো জায়গায় চলে গেলে বিয়ে করে নেবে বং মিডিয়াকে ঠকিয়ে। তোরা তোদের মতো করে ভিডিও বানিস, তুই এ বলছিস একে বিয়ে করবে, সে তাকে বলছে দিদি, সে তাকে রাখি পরাবে, আর এদিকে bong media ভাই
नहीं जानते।
না মানে বন্ধুরা বং মিডিয়াকে আবার বেশি কিছু বলে যাবে না, বললেই তো আবার।
যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক, কাইন্ডলি তোমার গ্রামের নাম বা তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু জানাবে।
সবাই কথা বলবে কারণ ও ফেমাস, ঠিক আছে, ওর একটা নাম আছে, তার জন্য ওর সাথে সবাই কথা। তুই জানিস যে আমি ওর গার্লফ্রেন্ড, সবকিছুই জানে, ভিডিও স্টোরি লাগে, সবকিছুই দেখে, সবকিছুই বোঝে, তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে, সবকিছুই করছে।
আরে ভাই তোকে যে কি আর বলবো, সত্যি তোর মুখ না বাঁচা বুঝতে পারছি না। তুই কি বললি অ্যাঞ্জেল প্রিয়া নাকি তোর এই গোবর মাখা বয়ফ্রেন্ডকে ডাকবে কোন একটা জায়গায়? শোন, অ্যাঞ্জেল প্রিয়ার ভিডিওটাকে ভালো করে বোঝ। অ্যাঞ্জেল প্রিয়া বলেছে, তোর বয়ফ্রেন্ড বলেছে তোমাদের ওদিকে কোথায় ভালো ভালো জায়গা আছে, তাই অ্যাঞ্জেল প্রিয়া বলেছিল আমাদের এখানে ভালো জায়গা আছে, আমাদের ওখানে ভালো জায়গা আছে। অ্যাঞ্জেল প্রিয়া মোটেও বলি না, আমি এইখানে বুঝতে পেরেছি যে বস এই মেয়েটির দোষ আছে যে অ্যাঞ্জেল প্রিয়াকে ফাঁসাবো, অ্যাঞ্জেল প্রিয়াকে ফাঁসাতে পারলেই তো মানুষ তাকে নিয়ে ভিডিও করে, সে চর্চে আসবে, সে সেলিব্রিটি হয়ে যাবে। তুমি সেলিব্রিটি হবে না, তুমি শালির বেটি হবে, কারণ তুমি মানুষকে চুতিয়াপ্পা কাটাচ্ছ এবং তোমার বয়ফ্রেন্ডও চুতিয়াপ্পা কাটাচ্ছে। তোমার বয়ফ্রেন্ড বং মিডিয়ার নামেও দোষ দিচ্ছে, অ্যাঞ্জেল প্রিয়ার নামেও দোষ দিচ্ছে। তোরা দোষ দিয়ে করবিটা কি? তোরা লেভেলে গিয়ে অ্যাঞ্জেল প্রিয়াকে বিয়ে করিস। শোন, অ্যাঞ্জেল প্রিয়া সেই বং মিডিয়াকেই বিয়ে করবে, কথাটা 100% সঠিক কথা। একটা কথা বলছি দেখ, তোদের এই সমস্ত চুতিয়াপ্পার জন্য না আজকে একটা ভালোবাসার সম্পর্ক ধুয়ে যেতে বসলো। Angel Priya first of all কাউকে মেসেজ করেনি, যদিও মেসেজ করে সেই ছেলেটি অ্যাঞ্জেল প্রিয়াকে মেসেজ করবে। তারপর তোর ভিডিও দেখার পর আমাদের bong media তার পেজে শেয়ার করেছে, স্বাভাবিক ব্যাপার শেয়ার করেছে, কারণ তার আতে ঘা লেগেছে। bong media বলছে আমার গার্লফ্রেন্ড যদি ভালোবাসা টালোবাসা করে তাহলে আমাদের মুখটা যাবে কোথায়, ওই কারণে সে সেটা করেছে। একদম বুঝে শুনে কথাটা বলবি সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? তোর আবার বয়ফ্রেন্ড হবে, থোবড়াটা দেখেছিস তো ভালো করে? আরে ও উজ্জ্বল দা, এই তোমাদের ভালোবাসা ভালোবাসা করে না আর একটা ভালোবাসা হয়ে গেছিল কিছুদিন আগে, সেই কন্ট্রোভার্সিতে আমি নাক গলাইনি।
আছে আপনার, কোথা থেকে চুরি করব? আর চুরি করার দরকার নেই, আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন তো।
আমি তাকেও বলছি এটা নয়, এটা থামা উচিত।
যার কাছে যা যা প্রমাণ আছে সব প্রমাণ নিয়ে বাড়ি তিনটে মেয়ে ভিডিওতে বসে ভিডিও করবো।
আর কতকাল আমি সইব।
কেন বলে দেখিনি? সেই সমস্ত কন্ট্রোভার্সি পুরো ছাটিয়াল কন্ট্রোভার্সি, ওরা একটা স্ক্রিপ্টেড কন্ট্রোভার্সি তৈরি করেছিল। বাট তোমাদের কন্ট্রোভার্সিতে কেন ভিডিও বানাচ্ছে? তোমাদের ফালতু ফালতু ডিফেম করছে ওই মেয়েটা এবং ওই ছেলেটা, ওরা দুজনে ট্র্যাপ করে তোমাদের নামে নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে, যেটা কাইব বুঝতে পেরেছে এবং কোনো ইউটিউবার না বুঝতে পারুক। চলো এবার দেখে নেওয়া যাক সুমিত গাঙ্গুলি আমাদের বং মিডিয়াকে কি বলেছে, এবার তার প্রতিক্রিয়াটা আমি দিচ্ছি। এই জোনটা কিন্তু পুরো আলাদা, এতক্ষণ এই দিকে ছিল, এবারে যাবো অন্য জোনে। ভালো করে মাইন্ডটা ফ্রেশ করে নাও।
মানে এটা কোনো কথা?
ভালো, উজ্জ্বলটা একটু পাকা, ও পরিষ্কার বলছি, উজ্জ্বলটা একটু পাকা।
উজ্জ্বল হ্যাঁ, মানে bong media.
বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে। এটা না
একদম সঠিক কথা বলেছে সুমিত গাঙ্গুলি। দেখো সুমিত গাঙ্গুলি কি বললো, বং মিডিয়ার অ্যাটিটিউড অবশ্যই আছে, বং মিডিয়ার অ্যাটিটিউড আছে, আমি জানতে পেরেছি, তার কাছের মানুষের কাছে জানতে পেরেছি বং মিডিয়ার বহুত অ্যাটিটিউড আছে। হ্যাঁ, ও সবসময় চুলটা এই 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 চুল চুল করবে, এই চুল চুল করবে, হ্যাঁ একদম ঠিক বলেছো।
সৃজিত মুখার্জি বা কৌশিক গাঙ্গুলি হ্যাঁ, স্বপন শাহ মিক্স, সত্যজিৎ রায় ফাই ওর কাছে কিছু না।
বা সত্যজিৎ রায়।
এইগুলো মিক্স করে একটা ডিরেক্টর, ও বিরাট, বিরাট ডিরেক্টর, বিরাট কনসেপ্ট, এইটা না, এই কনসেপ্টটা না এইভাবে এইভাবে এটা আমার ওটা দেখলে আমার কিছু যায় আসে না।
ওর ব্যাড হ্যাবিট কি মনে হয় আপনার?
এতটা লেভেলের নয়। ও ও ও যখন দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ দাদা আপনি এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনের পাশাপাশি ছিলাম আমি।
আমি দেখে বলছেন।
হ্যাঁ, এইটা আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু।
আরে সুমিত দা তুমি একদম সঠিক কথা বলেছো। কি বলেছো, দেবের কাছে গিয়ে একটু মিন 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 করবে না? অবশ্যই দেবের কাছে গিয়ে মিন মিন করবে। কোথায় কাশ্মীরি উল আর মানে কোথায় বগলের চুল, একটু তো মিন মিন করতেই হবে।
হ্যান্ডসাম সুমিত গাঙ্গুলি, কিউট সুমিত গাঙ্গুলি, নায়কের মতো সুমিত গাঙ্গুলি। আপনি বলেছেন না যে আমি ছাগলের মতো, আমার মুখটা নাকি ছাগলের মতো। আসলে সৃষ্টিকর্তা বানিয়েছে, আমি কি করবো? সৃষ্টিকর্তা যা বানিয়েছে তাতেই আমি খুশি। তাও আমাদের চোখ কানা না, খোরা নই আমরা, যা দিয়েছে তাতেই খুশি। সৃষ্টিকর্তার জিনিসকে অপমান করতে নেই।
আরে এই ছালনাই কুত্তার ভাগিনা ভাই ঢং মিডিয়া একটা কথা বলছি, আমাদের সুমিত গাঙ্গুলি যে কথাটা বলেছে 100% সঠিক কথা বলেছে। আরে ভাই সুমিত গাঙ্গুলি যদি বলে তোকে ছাগলের মতো দেখতে, না তোকে পাগলের মতো দেখতে, পাগলের মতো না হলে তাহলে এগুলো তুই কি কাণ্ড কারখানা করে বেড়াচ্ছিস আজকে সোশ্যাল মিডিয়াতে? কেউ যদি তোর বিরুদ্ধে রোস্ট ভিডিও বানায় তাকে পুলিশ অ্যাকশন করে দিচ্ছিস, কেউ যদি কিছু বলে তাকে ইয়ে করে দিচ্ছিস, কেউ যদি কিছু বলে তার পকেটে সোনার চেন গুঁজিয়ে দিচ্ছিস। ও তুই গুঁজে দিবি না, তুই তো আবার কেশবদের কাছের লোক রে, তুই তো সোনার চেন গুঁজে দিবি। আর একটা কথা বলছি, দেখ তুই সুমিত গাঙ্গুলিকে যে বললি না চোখটা পায়রার মতন, শোন তুই সুমিত গাঙ্গুলির কাছে পৌঁছতে গেলে না তোকে বহু তপস্যা করতে হবে ওই সুমিত গাঙ্গুলির কাছে যেতে গেলে। আরে ভাই সুমিত গাঙ্গুলিকে কত মানুষ ভালোবাসে জানিস, কত মানুষ সুমিত গাঙ্গুলিকে ভালোবাসে, একটা অভিনেতার সাথে তোর সম্পর্ক করছিস, কত ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে বলে মানুষ একটু নিম্ন ভদ্র হতে শেখ। তুই কি বলছিস সুমিত গাঙ্গুলির কাছে গিয়ে না এই দিকে দাঁড়াও, এই লাইটটা এই দিকে দাও, এটা ওই দিকে দাও, তুমি বড় প্রডিউসার হয়ে গেছো নাই?
তো গাইজ ভিডিওটি আজ এটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। হে গাইস, এই চ্যানেলে হাসি রাসির মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরের পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।